হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে তোমাকে যদি কেউ কল দেয় তবে তার নাম অনবরতই বলতে থাকবে তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল। এই যে দেখো না, বাসা বাড়ির নাম্বার থেকে আমার মোবাইলে কল করছি, সে বলেই চলেছে হ্যালো বস, বাসা বাড়ি আপনাকে কল করেছে, কলটি ধরুন।
হ্যালো বস, বাসবরী আপনাকে কল করছে, কলটি ধরুন। হ্যালো বস, বাসবরী আপনাকে কল করছে, কলটি ধরুন।
ঠিক এমনিভাবে তোমাকে যে কল করবে তার নাম এমনিভাবেই বলতে থাকবে তোমার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল। আর যে শুনবে সেই কিন্তু চমকে যাবে আর বলবে এটি কিভাবে সম্ভব। জানতে হলে তোমাকে অবশ্যই কন্টিনিউ করতে হবে এই ভিডিওটি। আমি আমিরুল ইসলাম সব সময় আছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো Amirul tech B D YouTube channel. তো চলো একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, তোমার কাছে আমার বিশেষ অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করে রাখো। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, তবেই তো পরবর্তী আপলোড করা ভিডিওর নোটিফিকেশন চলে আসবে তোমার মোবাইলে। তো বন্ধুরা, এখন থেকে আপনাকে যে কল দেবে তার নাম বলতে থাকবে আপনার মোবাইল। তো এই সেটিংসটা একেবারেই সহজ, আর এই সেটিংসটা করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। অ্যাপসটির নাম কি, কোথায় পাবো সেটি আমি ভিডিওর শেষে দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপসটি পাওয়ার পর আমরা অ্যাপসটিতে টাচ করে দিব। যখন আমরা অ্যাপসটিতে টাচ করে দেবো, অ্যাপসটি কিন্তু এইভাবে ওপেন হয়ে যাবে। নিচের দিকে লক্ষ্য করো, গিভ পারমিশনস লেখা আছে, এইখানে টাচ করে দিব। তো যখনই আমি গিভ পারমিশনে টাচ করে দিব তখন অ্যালাউ চাইবে, বেশ কয়েকবার অ্যালাউ চাইবে, আমরা অ্যালাউগুলো করে দিব। তো ওয়ান টু থ্রি তিনবার টাচ করলাম। তিনবার টাচ করার পর ওকে যাচ্ছে, আমি ওকেতে ক্লিক করে দিব। তারপরের পাতাটি কিন্তু এইভাবে আসবে। এখানেও কিন্তু অ্যালাউ চাচ্ছে, এখানে কিন্তু দেখো লেখা আছে allow display over other apps, এখানে টাচ করে দিব, অর্থাৎ অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা ব্যাক বাটনে টাচ দিব। মোবাইলের ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসবো। দেখো আগের পাতায় চলে আসলাম, এখানেও কিন্তু ওকে চাচ্ছে, এখানেও ওকে করে দিব। ওকে করে দিলে পরের পাতাটি এইভাবে আসবে। এখানেও দেখো সেই অ্যাপসটি দেখা যাচ্ছে, caller name announcer. এই caller name announcer এর ডানে যে চিহ্নটি রয়েছে এখানে টাচ করে দিব। টাচ করে দিলেই কিন্তু অ্যালাউ হয়ে যাবে। আর অ্যালাউ হওয়ার জন্য এই যে এই পাতাটি চলে আসবে, নিচের দিকে অ্যালাউ লেখা আছে, এই অ্যালাউতে টাচ করে দিলেই কেবল অ্যালাউ হয়ে যাবে। এই যে দেখো না, অ্যালাউ হয়ে গেছে। এবার আবারও মোবাইলের ব্যাক বাটনে টাচ দিয়ে আগের পাতায় চলে আসবো। তো দেখো আগের পাতায় চলে আসলাম, আবারও আমি ব্যাক বাটনে টাচ দিব, তাহলে নিচের অংশটা চলে যাবে। এখন আমরা করব কি, এখান থেকে দেখো যে চার নাম্বার সেটিংসটা দেখছো, অ্যানাউন্স সেটিংস, এই যে দেখছো সাউন্ডের যে চিহ্ন, এই সাউন্ডের চিহ্নতে আমরা টাচ করে দিব। অ্যানাউন্স সেটিংস লেখা আছে, তো টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এখানে কিন্তু তোমাদের জন্য একটা অ্যাড আসবে, অ্যাডটা কিন্তু তোমাদের পুরোপুরি দেখতে হবে। যেহেতু ফ্রিতে আমরা এত বড় একটা কাজ করছি, তার জন্য এই তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের অ্যাডটি পুরোপুরি দেখতে হবে। এবার অ্যাডটি শেষ হয়ে গেলে উপরে ডান দিকে এই যে চিহ্ন দেখতে পাচ্ছ, এই চিহ্নতে টাচ করে দিব। টাচ করে দিলে আবারও এখানে কয়েক সেকেন্ড তোমাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলেই উপরে ক্রস চিহ্নটি চলে আসবে। এবার আমি ক্রসে টাচ দিলে অ্যাডটি শেষ হয়ে যাবে। এবার দেখো আবারও এবার দেখো যে পাতাটি আসলো, এই পাতাটির নিচে দেখো একটি অপশান আছে, এখানে দেখো লেখা আছে স্পিক ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ স্পিক ল্যাঙ্গুয়েজে আমি টাচ করে দিব। যখন আমি স্পিক ল্যাঙ্গুয়েজে টাচ করে দিব,
টাচ করে দেওয়া মাত্র এই পাতাটি চলে আসবে।
যখন তোমাকে কেউ কল করবে তার নাম এবং কথা কোন ভাষায় তুমি শুনতে চাও
সেটাই তো এখান থেকে সিলেক্ট করবা।
তো দেখো এখানে তিন নম্বর যে অপশানটি আছে বাংলা বাংলাদেশ, এটাতে টাচ করব। যেহেতু বাংলাদেশ থেকে আমি কথা বলছি তাই বাংলা বাংলাদেশে আমি টাচ করে দিব। যদি তুমি ইন্ডিয়ার হও তাহলে বাংলা ইন্ডিয়া লেখা আছে, এটাতে টাচ করে দিবা। তো তোমরা বন্ধুরা যে দেশে বাস করছো সেই দেশে টাচ করে দিবা। তো বাংলা বাংলাদেশে আমি টাচ করে দিলাম। টাচ করে দিলে কিন্তু এখান থেকে অটোমেটিক কিন্তু সেটা অ্যাড হয়ে যাবে। এবার আমি ব্যাক বাটনে টাচ দিয়ে দিব। ব্যাক বাটনে টাচ দিলে আগের পাতাটি আবারও এইভাবে চলে আসবে। এবার উপরে দুই নম্বর যে সেটিংস, এই দুই নম্বর সেটিংসে টাচ করে দিব। এই দুই নম্বর সেটিংসে লেখা আছে কল announcer. এখানে যখন টাচ করব তখন আবারও অ্যাড আসতে পারে। অ্যাডটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের অ্যাড। এই অ্যাডটি তোমাকে আবারও পুরোপুরি দেখতে হবে। তো দেখো আমি কল অ্যানাউন্সারে টাচ করে দিলাম। দেখো ঠিকই অ্যাডটি চলে এসেছে। তো আমি সময় বাঁচানোর জন্য অ্যাডটির সময় কেটে দিচ্ছি। দেখো আমি পুরোপুরি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর উপরে ডান দিকে যে চিহ্নটি চলে এসেছে এই চিহ্নতে টাচ করে দিব। তারপর কিছুক্ষণ সময় অপেক্ষা করার পর ক্রসে টাচ দিব। ক্রসে টাচ দিলে কিন্তু অ্যাডটি সুন্দরভাবে কেটে যাবে। এখন যে পাতাটি আসবে এই পাতাতে সুন্দরভাবে সেটিংসগুলো করে নিবা। এখানে প্রথম যে অপশানটি দেখছো এটা অ্যালাউ করে দিবা। একদম প্রথমে যে অপশানটি দেখছো দেখো অ্যালাউতে টাচ করে দিলাম। এখানে টাচ করে দিলে দেখো তিনটি একসাথে অ্যালাউ হয়ে যাবে। দেখো উপরে আমি টাচ করে দিলাম এবং অ্যালাউ করে দিলাম। এবার আমি দ্বিতীয় অপশানে টাচ করব। দেখো লেখা আছে অ্যানাউন্স রিপিট টাইম। তো এখানে আমি টাচ করে দিচ্ছি। টাচ করে দিলেই দেখছো এই পাতাটি চলে আসলো। এই পাতায় লেখা চলে এসেছে one time, two times, three times, four times এবং কন্টিনিউয়াসলি। তো আমি কন্টিনিউয়াসলিতে টাচ করে দিব। যখন আমি কন্টিনিউয়াসলিতে টাচ করে দিলাম তখন কিন্তু সেট হয়ে গেল কন্টিনিউয়াসলি। দেখো এই লেখাটার নিচে কন্টিনিউয়াসলি সেট হয়ে গেল। এখন আর কোনো সেটিংসের দরকার নাই। তোমরা একদম নিচে চলে এসো, একদম নিচে। এখানে দেখো যখন তোমাকে কেউ কল করবে তখন কিন্তু তার নামটা অটোমেটিক বলবে। সেই নামটার আগে এবং পরে তুমি কি বলাতে চাও সেটাই তোমাকে এখানে একটু লিখে দিতে হবে। দেখো টেক্সট বিফোর কলার, এখানে আমি টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো এখানে এই পাতাটি চলে আসলো। এখানে আমাকে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিচ্ছি বাংলায়। তো কিবোর্ডটা বাংলায় করে নিলাম। তারপর এখানে লিখে দিচ্ছি হ্যালো বস। তো আমি এখানে লিখে দিলাম হ্যালো বস। দেখছো বন্ধুরা, তারপর একটা কমা দিয়ে দিলাম। কমা দিলে হবে কি কথাটা একটু থামবে এবং সুন্দরভাবে কথাটা বলবে। এবার আমরা ডান দিকে দেখো সেভ লেখা আছে, এই সেভে ক্লিক করে দিলাম। বাস এখানকার প্রথম সেটিংসটা হয়ে গেল। এবার দ্বিতীয় সেটিংস দেখো, যখন তার নামটা অটোমেটিক বলবে, নামের পরে কি কথা বলাতে চাও সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। তো আমি টেক্সট আফটার কলার এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে দেখো পরের পাতাটি এমনিভাবে আসবে। তো আমি ক্রস বাটনে টাচ দিয়ে এটাকে কেটে দিলাম। একটা কিছু লেখা আছে এটা কেটে দিলাম। তো আমার পছন্দ মতো কথাটি আমি এখানে লিখে দিব। এখানে আমি লিখছি আপনাকে কল করছে, প্লিজ কলটি ধরুন।
দেখো এখানে আমি লিখে দিলাম আপনাকে কল করছে, কলটি ধরুন প্লিজ। তো এই কথাটি লেখার পর আমি সেভ করে দিলাম। দেখো সুন্দরভাবে সেভ করে দিলাম, দেখো সেভ হয়ে গেল। এখন তোমাকে আর কোনো সেটিংস করা লাগবে না, তোমার সেটিংস একদম কমপ্লিট। এখন তুমি এখান থেকে একদম মোবাইলের হোম স্ক্রিনে চলে যাও। এবার তুমি অন্য কোনো মোবাইল থেকে তোমার মোবাইলে কল করো আর দেখে নাও ম্যাজিক। তো এখন আমি আমার বাসাবাড়ির নাম্বার থেকে এই মোবাইলে কল করছি, কি বলে দেখো।
হ্যালো বস, বাসবরী আপনাকে কল করছে, কলটি ধরুন প্লিজ। হ্যালো বস, বাসবরী আপনাকে কল করছে, কলটি ধরুন প্লিজ।
যদি কোনো আননোন নাম্বার থেকে কল আসে তাহলে সেই নাম্বারটা তোমাকে জানিয়ে দেবে। কি দারুণ আর দুর্দান্ত ব্যাপার। এখন প্রশ্ন হচ্ছে এই দারুণ দুর্দান্ত অ্যাপসটি তোমরা কোথায় পাবা? তার জন্য তোমাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এইভাবে আসলো। এবার সার্চ বারে টাচ দিয়ে এখানে আমি লিখব caller name announcer. Caller name announcer লিখে আমি সার্চ করে দিব। সার্চ করে দিলে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন আসবে। প্রত্যেকটা অ্যাপ্লিকেশন কিন্তু একই কাজ করে না, এক একটা সেটিংস এক এক রকম এবং কোনোটাতে কাজ করে কোনোটাতে করে না। তো তোমাকে এই যে দেখো নিচের দিকে লেখা আছে caller name announcer, এইটাতে টাচ করে দিব। এটাই হচ্ছে সে আসল অ্যাপস, আর এটা দিয়েই তোমাদের এতক্ষণ দেখালাম। তো আমি এইটাতে টাচ করে দিচ্ছি। যখন আমি এটাতে টাচ করে দিলাম দেখো পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসলো। তোমাদের অ্যাপ্লিকেশনটা একটু ভালোভাবে দেখাই যেন এই অ্যাপ্লিকেশনটা তোমরা ডাউনলোড করে নিতে পারো। দেখো অ্যাপসটি তোমাদের দেখাচ্ছি, এটি সেই অ্যাপস। এই অ্যাপসটি দেখে তোমরা ইনস্টল করে নিবা। আর এখানে যে লেখা আছে caller name announcer, এটা কিন্তু অনেক অ্যাপসে লেখা আছে। তার নিচে যে লেখাগুলো আছে এই লেখাগুলো তোমরা নোট করে নাও। এই লেখাগুলো নোট করে তারপর সার্চ করবা, তাহলে এই অ্যাপসটি তোমরা পেয়ে যাবা। আর এই অ্যাপসটি ছাড়া অন্য কোনো অ্যাপসে কিন্তু এত সুন্দর কাজ হবে না। তাই বন্ধুরা এই অ্যাপসটি তোমরা ইনস্টল করে নাও। তারপর ওপেন লেখা চলে আসবে, তারপর ওপেনে ক্লিক দিয়ে সেটিংসগুলো করে নাও, অর্থাৎ কাস্টমাইজগুলো করে নাও যেভাবে আমি তোমাদের করে দেখালাম। এখানে তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, যখন সমস্ত সেটিংসগুলো করার পর তোমাদের যদি কাজ না হয় তাহলে তোমরা দুই থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবা, তারপর ট্রাই করে দেখো সুন্দরভাবে কাজ হবে। আশা করি এই ভিডিওটি তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।